নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি নিরামিষ আলু পটলের কোরমার রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেললে এই এক পদেই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম পটল খোসা ছাড়িয়ে দুটুকরো করে কেটে রেখেছি। পটলের খোসা অল্প রেখে রেখে ছাড়িয়েছি, এতে করে রান্নার পর পটলটা নেতিয়ে যাবে না। আর এভাবে খোসা অল্প অল্প রেখে ছাড়িয়ে নিলে তেল মশলাও ভালো করে পটলের মধ্যে ঢুকে যেতে পারবে। দুটি মাঝারি সাইজের আলুকেও ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। পটলের মধ্যে এখন মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। রান্নার আগে যদি পটল আর আলুতে এভাবে লবণ হলুদ মেখে রাখা যায়, সেক্ষেত্রে রান্নাটা অনেক চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আলু পটলে লবণ হলুদ মেখে রেখে দেব 5 মিনিটের জন্য। সেই সময় মিক্সির জারে 2 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, দুটি কাঁচা লঙ্কা, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, 1 চামচের একটু বেশি ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি 6-7টার মতো গোলমরিচ। পরিমাণ মতো জল দিয়ে এই সমস্ত কিছুকে একসঙ্গে মসৃণ করে বেটে নিচ্ছি। এভাবে মশলাটা তৈরি করলে বাটা মশলার ফ্লেভার পাওয়া যায়। এবার কড়াই গরম করে এখানে সর্ষের তেল নিয়ে তেলটাকে ভালো করে কড়াইতে স্প্রেড করে দিয়েছি। তেল গরম হলে এখানে লবণ হলুদ মাখানো পটল ছেড়ে দিচ্ছি প্রথমে। মিডিয়াম ফ্লেমে পটলকে মোটামুটি 4-5 মিনিট ভালো করে নাড়াচাড়া করেছি। পটলের গায়ে হালকা রং ধরতে শুরু করলে এখানে আমি লবণ হলুদ মাখানো আলু দিয়ে আলু আর পটলকে একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। তবে আমি কিন্তু ঢাকা দিয়ে ভাজা করে নেব, এতে করে রান্নাটা চটজলদি হয়ে যাবে। 6 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে আলু আর পটল ভেজে নিয়েছি। আলু পটল এরকম একটু ভাজা ভাজা হয়ে এলে নামিয়ে নেব, এর থেকে নরম করে ভাজবার প্রয়োজন নেই। এবার ওই কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিলাম দুটি দারচিনি স্টিক, 5টির মতো ছোটো এলাচ, 5-6টি লবঙ্গ, একটি তেজপাতা ছিঁড়ে দিলাম আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড ধরে নাড়াচাড়া করব, যাতে করে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। এরপর যে মশলা আমি বেটে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম আর এখানে মিক্সির জার ধুয়ে অল্প জলও দিয়ে দিয়েছি।
এবার মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধ না থেকে যায়। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি 4-5 মিনিট কষানোর পর মশলাতে সুন্দর তেল ছেড়ে বেরোতে শুরু হয়েছিল। তখন দিয়ে দিলাম দুটি টমেটো বেটে আর দিয়েছি পরিমাণ মতো লবণ। টমেটো দেওয়ার পরেও কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে কষাতে হবে। এরপর মশলা কষাতে কষাতে এখানে অল্প একটু কিশমিশ যোগ করলাম। এটা একেবারেই অপশনাল, আপনারা না দিলেও না দিতে পারেন। এবার খুব ভালো করে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মশলাকে কষিয়ে নিয়েছি। মশলা এভাবে ভালো করে কষানো হলে এখানে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। 8-10টি কাজু বাদামকে অল্প একটু দুধ দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম। এখন কাজু বাদাম দেওয়ার পর কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু কাজু বাদাম নিচ থেকে ধরে যেতে পারে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাকে এখন একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটা আবার ছেড়ে বেরিয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা পটল আর আলু দিয়ে দিলাম। আলু পটলকে এখন মশলার সঙ্গে মোটামুটি মিনিট 4-5 ভালো করে কষিয়ে নিয়েছি। এতে করে মশলার সুন্দর ফ্লেভার আলু পটলের সঙ্গে ভালো করে মিশে যেতে পারবে। এরপর এখানে গ্রেভির জন্য আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। দুধটা দেওয়ার পর ভালো করে প্রথমে মিশিয়ে নেব। রান্নাটাতে খুব বেশি ঝোল থাকবে না, তবে একটা ঘন গ্রেভি থাকবে, তাই রান্নাতে আরও একটু জলের প্রয়োজন। সেই কারণে দুধের পাত্র ধুয়ে অল্প আরও একটু জল যোগ করে দিচ্ছি। এতে করে গ্রেভিটা একেবারে সঠিকভাবে তৈরি হবে। জল দিয়ে এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দেব একটু চেখে নিয়ে পরিমাণ মতো বাকি লবণ, 1 চামচ চিনি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে আলু পটল সুন্দর সুসেদ্ধ হওয়া পর্যন্ত আর গ্রেভি ঘন হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। সব শেষে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 4-5 মিনিটের জন্য। আমাদের নিরামিষ আলু পটলের কোরমা কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.